বাংলাদেশের নতুন সরকার অথবা বাংলাদেশের সংবিধানে কিছু চেঞ্জেস আনা দরকার, অথবা চেঞ্জেস সংবিধানে আনুক আর না আনুক, কিন্তু সব কিছুর পাশাপাশি বাংলাদেশ সরকারের একটু বিদেশিদের প্রতি নজর দেওয়া উচিত। স্পেশালি বিদেশে যারা থাকে এবং তারা যে কোনো কাজের জন্য অথবা পাসপোর্ট রিনিউ অথবা যে কোনো ডকুমেন্টেশনের জন্য যদি এমবেসিগুলোতে যায়, এমবেসির সাধারণ কর্মীদের ব্যবহারটা এরকম হয় যে তারা আমাদের মালিক, আমরা তাদের ক্রীতদাস। এগুলা নিয়ে বাংলাদেশ সরকারের কোনো একটা শক্ত নিয়ম করা উচিত, যেটাতে এইসব লোকগুলারে বোঝানো উচিত যে তোরা বাংলাদেশ সরকারের গোলাম, আর আমরা তোদের কাছে যাই। বাংলাদেশের পাসপোর্ট বেলজিয়ামের পাসপোর্টের চাইতে এক্সপেন্সিভ। বাংলাদেশি পাসপোর্ট যদি রিনিউ করাইতে চাই, 100 ইউরো লাগে, আর বেলজিয়ামের পাসপোর্ট যদি আমি তুলতে যাই, তাহলে আমার লাগে 75 ইউরো। বাংলাদেশের পাসপোর্ট 2 মাস কি 3 মাসের আগে দেয় না, কপাল ভালো হইলে 1 মাসের আগে পিছে পাওয়া যায়। কিন্তু বেলজিয়ামের পাসপোর্ট তারা বলে যে 1 সপ্তাহ, কিন্তু 3 দিনের মাথায় আপনাকে মেসেজ পাঠিয়ে দিবে যে আপনার পাসপোর্ট রেডি, নিয়ে যান। সো যেখানে 3 দিনের মাথায় সার্ভিস দেওয়া হয় 75 ইউরো, আর বাংলাদেশের পাসপোর্ট 100 ইউরো দেওয়ার পরেও তাদেরকে যায়া মনে হয় যে তাদের পায়ে চাইটা অ্যাপ্লিকেশনটা জমা দেওয়া লাগে এবং পা চাইটা তাদের জিজ্ঞাসা করা লাগে যে, "স্যার, আপনি যদি দয়া করেন আমার পাসপোর্টটা হয়েছে কিনা একটু জানান।" কারণ তাদের ব্যবহারটা এরকম, মনে হয় যে এগুলা আর কিছু বলার নাই। এর নিচে যদি কোনো শব্দ ব্যবহার করি তাহলে হয়তো বা খারাপ লাগবে আপনাদের। যেরকম ব্যবহার, ম্যাক্সিমাম এমবেসির এমপ্লয়িদের ব্যবহারটা এরকম। তারা মনে করে যে বিদেশে মনে হয় তারাই একমাত্র শিক্ষিত লোক থাকেন, অথবা তাদের হাতেই আমাদের জীবন, অথবা আমাদের যত, তাদের হাতে সব কন্ট্রোল। তারা চাইলে আমাদেরকে মারতে পারবে, যেমন স্লেভ ওনারদের যে একটা অ্যাটিটিউড থাকে। সো বাংলাদেশ সরকারের এই ব্যাপারগুলা নজরে দেওয়া উচিত, কারণ বিদেশে আমরা যারা থাকি, সবাই যে বাংলাদেশ থেকে গরু চড়ায় আসছে, এই কথাগুলো তাদেরকে বোঝানো উচিত যে সবাই গরু চড়ায় আসে না। আর গরু চড়ায় আসুক আর শিক্ষা দিয়ায় আসুক অথবা টিচারে অথবা প্রফেসরে কইরে আসুক, কিন্তু তোরা নটির পোলারা, তোরা যারা বিদেশে যায়া ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়া অন্যের টাকার উপরে পাছা রাইখা তোরা যে আরাম আয়েশ করে তোরা থাকস সরকারি খরচে, সরকারের বেতনে, এই বেতনটা কিন্তু এইসব গরু ছাগল চড়ানো লোকেদের মাধ্যমেই তোরা পাস। এইসব দেরকে ম্যাক্সিমাম লোকই খারাপ, আমি বলবো না যে সবাই খারাপ, কারণ ব্রাসেলসেও অতিরিক্ত অসভ্য প্রকৃতির কিছু লোক ছিল, কিন্তু ওই যে কথা আছে, যেমন কুকুর তেমন মুগুরটা দিতে পারলে তারা আবার ব্যবহারটা খুব ভালো করে। তো সবাই তো আর পারে না ভাই, কারণ কিছু কিছু লোক আছে তারা মানুষের জাতে পড়ে না, যেমন আমি। সো আমার সাথে খারাপ ব্যবহারটা করতে তারা হিসাবই করবে, কিন্তু সব মানুষ তো আর আমার মতো অমানুষ না। সো আমি যেমন কুকুর তেমন মুগুরটা দিতে জানি, পাছায় নাকি মুখে সেই হিসাব করে আমি মুগুরটা ওই জায়গাতে দেই, কিন্তু সবাই তো আর পারে না। অনেক বাঙালি ছেলে আছে আমার চোখের সামনে দেখা, যাদের ব্যবহার দেখলে মনে হয় যে সে কোনো একটা কারণে মনে হয় এই অ্যাম্বাসেডরের কাছে সে ধরা, মানে তার পাছাটাই ধরা, সোজা কথা, যে কোনো সময় তারা রুমে নিয়ে কাজ করে দিবে। তো এইগুলা নিয়ে সরকারের কিছু শক্ত নিয়ম করা উচিত যে নটির পুত, তোরে যে আমি অ্যাম্বাসেডর বানাইলাম নটির পুত, এইসব লোকেদের খেদমত করার জন্য তুই তাদের পা চাটবি, স্যার বইলা ডাকবি। কারণ এইসব নটির পোলারা, যাদের বাচ্চারা বেশিরভাগই, আমি বলবো না সবাই খারাপ, কিন্তু বেশিরভাগই সেই কারণে তারা কিছু শিখে নাই যে ভদ্রতা বলে একটা জিনিস আছে, এটা তারা জানে না। বেশিরভাগ এমপ্লয়ীদেরই ব্যবহারটা এরকম, তাদের আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় 9টায়, তারা 9টা বাজে আসবে, আইসা তারা চা খাবে এবং আমরা অপেক্ষা করা লাগবে। তাদের চোখের সামনে মনে হয় যে আমরা ফকিন্নির পোলারা, আমাদের কোনো কাজকর্ম নাই, রাস্তা রাস্তায় ঘুরি। সো টোকাইয়ের আবার কি কাজকর্ম? টোকাইয়ের কোনো দামের, সময়ের কোনো দাম আছে? সো আমাদের সামনে তারা চা, কফি এবং হই হুল্লোড় বিভিন্ন ফালতু ব্যাপার নিয়ে কথাবার্তা বলবে। এরপরে 9টার অ্যাপয়েন্টমেন্টের লোক 10টা 11টায় গিয়ে সার্ভিস পাবে। আবার সার্ভিসটা কি? হ্যাঁ, আপনার পাসপোর্ট এখনো হয় নাই, অথবা 2 মিনিট 1 মিনিটের কাজের জন্যে কোনো কোনো লোককে দেখা যায় 2-3 ঘন্টা অপেক্ষা করা লাগে। এইগুলা যদি সরকার একটু নজর দিত, তাহলে বিদেশিরা আমরা কৃতজ্ঞ থাকতাম, কারণ আমাদের তো কোনো দাম নাই, বিদেশেও আমাদের দাম নাই, বিদেশিরা আমাদেরকে বিদেশি মনে করে, বাংলাদেশিরাও আমাদেরকে বিদেশি মনে করে। সো আমরা হয়ে গেছি এখন ওই যে গলার মধ্যে কাঁটা, না এই দেশি না ওই দেশি। সরকার যদি এগুলার প্রতি একটু নজর দেয়, আর এমবেসির ওয়েব পেজে কারো কোনো অ্যাম্বাসেডর তার মেয়ের জন্মদিন, ছেলের জন্মদিন, সে কারো শীর্ষে যাইয়া এগুলার ছবি অথবা এইসব ব্যাপারগুলো যাতে শেয়ার না করে, কারণ বাংলাদেশের এমবেসি ব্রাসেলসেই কোনো এক সময় অ্যাম্বাসেডর তার মেয়ের জন্মদিনের ভিডিও আপলোড করছে, ছবি আপলোড করছে এবং মানুষে এমন এমন কিছু ভাষায় লিখছে, তারা মনে করে যে বাংলাদেশের সব মানুষ গরু ছাগল, ইংরেজি পড়তে পারি না আমরা। সো এইসব ব্যাপারগুলো যাতে নজরে দেয় যে গরু ছাগল যদি আমরা হইতাম, তাহলে আমরা সরকারি একটা ওয়েব পেজে আমরা নিজের বাচ্চার জন্মদিন পালনের ভিডিও আপলোড করি না। এবং গুগল ম্যাপ এখন ওয়েবসাইটের চাইতেও বেশি ফেমাস, যার কারণে মানুষ কিন্তু এমবেসির পেজে যাইতে চাইলে তারা যদি ইমিডিয়েট কোনো ইনফরমেশন তাদের দরকার পড়ে, তারা কিন্তু ডাইরেক্ট গুগল ম্যাপের মাধ্যমে তারা রিভিউ দেখে যে ওইখানে সার্ভিস কীরকম।
তখন আপনি যখন দেখবেন যে অ্যাম্বাসেডরের মেয়ের জন্মদিন অথবা ছেলের জন্মদিন, কোন সাল কোনো একটা কাজকর্ম করছে, তারা বিভিন্ন সালের অনুষ্ঠানের এই ছবি অথবা ভিডিও আপলোড করে, তখন ওই এমবেসিতে যাইতে মানুষের যদি একমাত্র তার কোনো ঠিকানা থাকে বাংলাদেশে, নাহলে সে যাবে না। তো এগুলা যদি একটু সংশোধন করে আর কি, যে তোরা যেহেতু শিক্ষিত দাবি করস, শিক্ষিত মানুষের মতো ব্যবহার কর, তোর প্রাইভেট লাইফ তুমি যেটা মন চায় এটা করো, তুমি যেখানে যায় মন চায়, কিন্তু সরকারি একটা সংস্থা অথবা এমবেসির গুগল ম্যাপের পেজেও যায়া তুমি এইসব ছবি আপলোড করো না বাবা। তুমি যদি শিক্ষিত মানুষের ব্যবহারটা করতে চাও, তোমার অ্যাটিটিউডটা তুমি শিক্ষিত মানুষের মতো করো, behave like an educated person. So if you want to call us uneducated, illiterate people, you should start to behave like an educated person. So if you have knowledge, let us adopt. We would love to learn from you guys because you claim to have the highest degree to become a diplomat. Fucking shit. So you have to behave like a educated person with knowledge. Then we can adopt from you. But when you behave like a asshole, we can't follow up because we are not obliged to learn all your bullshit. We can adopt if you do something better. So Bangladesh সরকার যদি এইসব ব্যাপারে একটু নজর দেয়, আমরা বিদেশিরা, আমার মনে হয় বেশিরভাগ বিদেশিরা আমার সাথে একমত থাকবে যে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে, কারণ আমরা তো ভাই দেশের ভিতরেও আমাদের কোনো দাম নাই, বিদেশেও আমাদের দাম নাই। অন্তত আমাদের নিজস্ব সংস্থার মধ্যে গেলে, বাংলাদেশের এমবেসিতে গেলে আমরা ওই রকম একটা আমাদের সম্মানের দরকার নাই, আপনারা আমাদের সালাম দেওয়ার দরকার নাই। বাংলাদেশে এটা হইলো লাথির জাতি, যার কারণে আমরা সম্মান দিতে জানি না। আমাদের পাছায় লাথি পড়লে, ওই রাজনৈতিক নেতারা যখন লাথি মারে পাছায়, তখন আমরা আবার সম্মান দেই এবং তাদের পা না শুধু, অনেক জায়গা আছে যেখানে যায় আমরা চুমা দিতে কোনো সমস্যা হয় না। সো অন্তত আমাদের সাথে খারাপ বিহেভটা করেন না, এটাই অনুরোধ।